আসসালামু আলাইকুম, আমি সুমি বরাবরের মতো আবারও চলে আসলাম শর্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে খুব চমৎকার কিছু ফাইন কটনের মধ্যে ড্রেস, যেটা আপনারা একদমই প্রিমিয়াম কোয়ালিটির যে কটন ড্রেসটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ডিজাইন এবং কালারগুলো কি কি থাকছে আমি ভিডিওর মাধ্যমে এক এক করে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা থাকবে আমাদের ফার্স্ট জয়পুরি ড্রেসটা, যেই ড্রেসটার মধ্যে আপনারা কিন্তু অল ওভার সুন্দর করে আপনার ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ওয়েতে কিন্তু আপনার প্রিন্টিংটা আপনার করে দেওয়া আছে। যারা ওভার সাইজের আপুরা আছেন তাদের কিন্তু নিঃসন্দেহে হয়ে যাবে, কারণ বডিতে অনেক কাপড় দেওয়া আছে। দেখেন বডিতে অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে, জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারের ঠিক ততটুকু কাপড়ই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কিন্তু সেম ওয়েতেই থাকবে। এখানে হচ্ছে সাইডে সুন্দর করে একটা সাইড প্যানেল আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আপনারা প্রিন্টের একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। সুন্দর করে আপনার জিগজ্যাগ আদলে কিন্তু আপনার এই প্রিন্টিংটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ওয়েতে আপনারা এই প্রিন্টিংটা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে আপনার সুন্দর এই ড্রেসটা দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু একদমই 5 হাতের থেকেও বেশি হবে, অনেক বিশাল সাইজের একটা দোপাট্টা থাকছে। আপনার চওড়াতেও কিন্তু আপনাদের একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে। আর ডিজাইনটাও অনেক বেশি সুন্দর, বক্স আদলে কিন্তু আপনারা সুন্দর এই দোপাট্টার ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই কালারটা যাদের পছন্দ তারা কিন্তু একটা স্ক্রিনশট রাখতে পারেন। আর সেকেন্ড কালারটা থাকবে খুবই সুন্দর একটা মেরুন কালারের মধ্যে। দেখেন মেরুন কালারটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। দেখেন এটার প্রিন্টিংটাই অনেক বেশি সুন্দর, খুব সুন্দর ওয়েতে কিন্তু আপনার প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। Front side back side same ওয়েতেই থাকবে। প্রত্যেকটা ড্রেসের হচ্ছে সাইড প্যানেল কিন্তু আপনারা পাচ্ছেন। এই যে সাইডে একটা বর্ডার প্যানেল কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার ফুল ড্রেসের লুকটা। আর এটা থাকবে আপনার যে প্যান্টের কাপড়টা, সুন্দর করে আপনার জিগজ্যাগ আদলে এই সুন্দর প্যান্টের কাপড়টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই নাইস করে আপনার প্রিন্ট করা থাকবে। আর এটা পেয়ে যাচ্ছেন মেরুন কালারের সুন্দর একটা দোপাট্টা, যেটার মধ্যে আপনারা বক্স আদলে একটা সুন্দর একটা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই নাইস করে আপনার দোপাট্টাটা কিন্তু করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে, প্লাস হচ্ছে এটা ডিজাইনটা। তো এই কালারটা যাদের পছন্দ তারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। কম্বিনেশন এবং ডিজাইন এক কথায় অসাধারণ। যারা গিফটের জন্য নিতে চান তারা কিন্তু নিঃসন্দেহে এই ড্রেসগুলো কিন্তু গিফটের জন্য নিতে পারেন। এটা ঘরে বাইরে সব জায়গায় কিন্তু পরার মতো একটা ড্রেস এবং কালারগুলা জাস্ট হচ্ছে মাথা নষ্ট। আর ডিজাইনটা তো মানে কিছু বলার নাই, এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার লাস্ট কালারটা থাকবে খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে। দেখেন পার্পেলটা তো আরো বেশি সুন্দর, পার্পেলটা অনেক বেশি সুন্দর। সুন্দর ওয়েতে কিন্তু আপনার এটার প্রিন্টিংটা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার ফুল ড্রেসের লুকটা। আর প্রত্যেকটা ড্রেসের সাইড প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনারা কিন্তু ডিজাইন করে সুন্দর করে ড্রেস কিন্তু ডিজাইন করে মেক করে ফেলতে পারেন। আর এটা থাকবে আপনার সুন্দর একটা প্যান্টের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসে এই যে জিগজ্যাগের আদলে কিন্তু আপনার প্যান্টের কাপড় পাচ্ছেন। তো সুন্দর একদমই আরামদায়ক একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার কালারটা অনেক বেশি সুন্দর, দুপাট্টাটার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর, পার্পেল কালারের মধ্যে কিন্তু পাচ্ছেন। বক্স আদলে আপনার ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে। আর এই ড্রেসটা কিন্তু আপনারা সুন্দর ওয়েতে কিন্তু তৈরি করলে ড্রেসটা কিন্তু আরও বেশি গর্জিয়াস লাগবে। প্যান্ট পাচ্ছেন, ঘরে বাইরে সব জায়গায় কিন্তু এই ড্রেসটা কিন্তু ইজিভাবে পরে ফেলতে পারবেন। তো যারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন আমাদের ইনবক্সে অথবা হচ্ছে আমাদের লাইভ ভিডিও ক্যাপশনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে সুন্দর এই ফাইন কটনের ড্রেসগুলো কিন্তু আপনারা বুকিং করে ফেলতে পারেন। একদমই রিজনেবল একটা প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। তো যাদের যেই কালারটা পছন্দ তারা কিন্তু চট জলদি অর্ডার করে ফেলুন।